বাংলাদেশের বন্ধু আসলে কে? এই প্রশ্ন যখন মাথার মধ্যে আসে, তার আগে আমার মনে হয় বাংলাদেশের কাকে আসলে বন্ধু ভাবা উচিত। একটা শক্তিশালী দেশ হিসেবে যদি রাশিয়া বাংলাদেশের পাশে আসে অথবা আমেরিকা বাংলাদেশের পাশে আসে, সারা বিশ্বের দৃষ্টিতে শক্তিশালী দেশ হিসেবে আমাদেরকে আমেরিকার ফেভার নেওয়া উচিত। কিন্তু যেহেতু আমেরিকা দক্ষিণ এশিয়ায় নিজের চোখ দিয়ে দেখে কম, ভারতের চোখ দিয়ে দেখে, অর্থাৎ বিষয়টা এরকম, দক্ষিণ এশিয়ায় ভারত ইজারাদারি নিয়েছে নিয়ন্ত্রণের এবং কর্তৃত্বের। তো এইরকম দেখতে গিয়ে আমরা একটা বিপদে পড়ে গেছি যে ভারত তো আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে না, আমাদের সীমান্তে নাগরিক হত্যা, নদীগুলোর উপরে বাঁধ দিয়ে দিয়ে আমাদের ক্ষতিগ্রস্ত করছে, আরও অনেকগুলো বিষয় রয়েছে, বাণিজ্যিক আগ্রাসন, সাংস্কৃতিক আগ্রাসন, অনেকগুলো বিষয়। সামগ্রিকভাবে এই রাষ্ট্রটাকে এদেশের নাগরিকরা মনে প্রাণে শত্রুই মনে করে। তো এইরকম শত্রু ভাবাপন্ন একটা দেশ, তার সঙ্গে আমেরিকা লিয়াজু করে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক করবে আর বাংলাদেশ সেটাকে বন্ধুত্ব হিসেবে নেবে, এটা মনে হয় এতটা সহজ না। তবে আমেরিকা যদি বাংলাদেশের বিষয়ে সরাসরি কোনো পলিসি নেয়, তখন বাংলাদেশ সেই বিষয়গুলো ভেবে দেখতে পারে। যেমন সাম্প্রতিক সময়ে আপনার হলো আমাদের এই সরকার ভারতের বিষয়ে বেশ জোরে জোরে কথা বলছিল, আমেরিকার একটা প্রতিনিধি এসে মিটিং করলো, ভারতের প্রতি সুর নরম হয়ে গেল। তাহলে এই জায়গাতেই সিদ্ধান্ত নেওয়া যায় যে আমেরিকা যেহেতু ভারতের দৃষ্টিতে আমাদেরকে দেখে, তাই আমেরিকা কতটুকু ভালো বন্ধু হবে এটা বিবেচনার বিষয়। এবার আসি যে রাশিয়ার ক্ষেত্রে। প্রথমত হলো রাশিয়ার সাথে বাংলাদেশের কমিউনিকেশন খুবই বাজে। এটাও মানে সরাসরি স্থলভাগের তো সম্পর্ক নাই বা আমাদের কাছাকাছিও কোনো রাষ্ট্র না। হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থা, কমিউনিকেশন, ট্রেড, কমার্স এগুলো রাশিয়ার সঙ্গে বেশি একটা সুবিধার না। সে জায়গা থেকে বন্ধু হিসেবে রাশিয়া তেমন কোনো উপকার করতে পারবে বলে আমাদের মনে হয় না। তাহলে বাংলাদেশের আসলে কাকে বন্ধু ভাবা উচিত বা কে বাংলাদেশের বন্ধু হতে পারে? এ জায়গা থেকে বাংলাদেশের খুব নিকটে মাত্র 23 থেকে 25 কিলোমিটার, আর ওরা যদি আরও 60 কিলোমিটার বা ভারতের ভিতরে ঢুকে পড়ে, সেই দূরত্বটা ধরেন হয়ে যেতে পারে 8-10 কিলোমিটার এরকম হতে পারে বা 15 কিলোমিটার হতে পারে। চীন এইরকম কাছাকাছি আছে এবং চীন হলো এমন একটা রাষ্ট্র যারা রাজনীতির চেয়ে ব্যবসাকে গুরুত্ব দেয় বেশি। ব্যবসা, বিনিয়োগ, ডেভেলপমেন্ট অথবা ইনোভেশন এগুলো। এই জায়গা থেকে যেহেতু চীন ভারত দ্বন্দ্ব লেগে আছে, বাংলাদেশ ভারত দ্বন্দ্ব লেগে আছে, সে জায়গা থেকে চীন হতে পারে উত্তম বন্ধু। এটা বাংলাদেশের বন্ধু ভাবা উচিত চীনকে। কতগুলো কারণে আমি আপনাদেরকে বলছি। যদি চীনের সঙ্গে আমাদের বাণিজ্যিক টাই হয়, যে তাদের যে ছোট ছোট কলকারখানা যেটা চীনের প্রয়োজন নাই সেগুলো বাংলাদেশে শিফট করতে পারে অথবা টেকনোলজি শেয়ারিং করতে পারে, তাহলে সেক্ষেত্রে মানে বাংলাদেশ হতে পারে চীনের মতো দ্বিতীয় উৎপাদন কারখানা সারা বিশ্বের। ঠিক আছে, অলরেডি চীনের অনেকগুলো ব্র্যান্ড, যেমন বিবিকে ইলেকট্রনিক্সের আপনার হলো রিয়েলমি, ভিভো, অপ্পো, ওয়ানপ্লাস, চারটা ব্র্যান্ড কিন্তু আলাদা সবাই আমরা জানি, কিন্তু এটা কিন্তু চারটা ব্র্যান্ড একই ব্র্যান্ড। বিবিকে ইলেকট্রনিক্সের অধীনে চারটা নামে তারা ব্যবসা করছে। ঠিক আছে, যে একটা নিষেধাজ্ঞা পাইলে আর একটা চলবে, এরকম বিষয়টা। তো এই চারটা ব্র্যান্ড বাংলাদেশে উৎপাদন শুরু হয়েছে। এরকম আরও অনেকগুলো চায়না মানে এখানে ইনভেস্টমেন্ট রয়েছে, যেগুলো তারা ব্যবসা করছে, উৎপাদন করছে বাংলাদেশে, বাংলাদেশের লেবাররা কাজ করতেছে, সামগ্রিকভাবে মানে দেশের উপকারী হচ্ছে। তো চীনকে বন্ধু হিসেবে যদি ভাবা যায়, তাহলে চীনের উৎপাদনের লিগেসি যদি বাংলাদেশে কিছুটা যদি নিয়ে আসা যায়, দেখেন ভারত চীন শত্রুতা থাকলেও ভারত কিন্তু চীনের টেকনোলজি নেওয়ার ক্ষেত্রে কোনো কার্পণ্য করছে না, ইনভেস্টমেন্ট নেওয়ার ক্ষেত্রে কার্পণ্য করছে না। বিভিন্ন মোবাইল কোম্পানিগুলো ভারতে আসছে, এতে ভারত উদারভাবে গ্রহণ করছে, মানে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো বাংলাদেশ কেন গ্রহণ করবে না? ঠিক আছে, এই জায়গা থেকে আমাদের আসলে একটা ডিসিশন নেওয়া উচিত যে আমরা এই জায়গাতে কাজ করতে পারি কিনা। এটা হলো বাণিজ্যিক ক্ষেত্রে গেল। আরেকটা বিষয় হলো যে আমাদের সার্বভৌমত্বের বিষয়ে, যে বাংলাদেশ তিন দিক থেকে ঘেরা ভারত দ্বারা, এবং সেইখানে ট্রাম্প কার্ড হিসেবে আছে পাকিস্তান, চায়না, শ্রীলঙ্কা, ভুটান, মালদ্বীপ, এইগুলো রাষ্ট্রগুলো। তো এই সমস্ত রাষ্ট্র বাংলাদেশের প্রতি ইতিবাচক আচরণ করবে কিনা বলতে পারছি না, তবে পাকিস্তান বাংলাদেশের প্রতি ইতিবাচক আচরণ করবে, আমি আপনাকে লিখে রাখছি। পাশাপাশি চায়নাও বাংলাদেশের প্রতি ইতিবাচক আচরণ করবে এবং বাংলাদেশকে হেল্প করবে if there are any chaos with India. ঠিক আছে, তো ইন্ডিয়ার সাথে কোনো কেওয়াজ লাগলে চায়না একটা ভূমিকা রাখবে সেখানে। তো এই বিবেচনায় দেখেন সামরিক দিক থেকে, সার্বভৌমত্বের দিক থেকে চায়না হতে পারে একটা বেটার পার্টনার। ঠিক আছে, বেটার পার্টনার মানে আমেরিকার চেয়েও বেটার পার্টনার হতে পারে। আরেকটা বিষয় আছে, আমাদের নদীগুলোর উপরে ইন্ডিয়া ব্যাপকভাবে বাঁধ দিয়েছে। 54 নদীর উপরে আমরা শুনতাম যে 500 বাঁধ, কিন্তু বাস্তবে আরও এটা হাজারের উপরে হয়ে গেছে। আমাদের হলো মানে নিচু দেশ, এখানে পানি গড়ে আসে। ওরা কি করছে, সবগুলো নদীর উপরে বাঁধ দিয়ে দিয়ে পানি প্রত্যাহার করে অন্যদিকে ওদিক ওদিক নিয়ে গেছে। এরকম নিয়ে যাওয়ার ফলে আমরা পানি বঞ্চিত হচ্ছি। ঠিক একইভাবে এই নদীগুলো যেগুলো আছে না, এই নদীগুলো মানে তিব্বত, হিমালয় বিভিন্ন অঞ্চল থেকে তৈরি হয়েছে, যেগুলো চায়নার সাথে খুব ক্লোজলি রিলেটেড, এবং এই নদীগুলো চায়না থেকে উৎপন্ন হয়ে ইন্ডিয়াতে গেছে। তো আমরা যদি নদীগুলোর ক্ষেত্রে আমাদের ধরেন বড় দুটা প্রকল্প, ফারাক্কা আর এদিকে চায়না আর এদিকে আপনার হলো সিলেটের দিকে একটা, এই তিনটা বড় অঞ্চলে যদি একটা বড় আপনার হলো পানি নিয়ে কোনো একটা মহাপরিকল্পনা করি, তাহলে সে জায়গাতে ভারত আবার চায়, মানে এই বিষয়টা বলছি আমি আপনাদেরকে যে চায়না যদি এই জায়গাগুলোতে ইনভেস্ট করে অথবা বাংলাদেশকে অবকাঠামোগত সাহায্য করে, চায়নার ড্যামগুলো যে কত আধুনিক এটা আপনারা জানেন, ঠিক আছে? এটা মানে বলা হয় যে পৃথিবীর গতি থামিয়ে দেয় এরকম ড্যামও চায়নার আছে। তো চায়না সেই ড্যাম প্রযুক্তি দিয়ে যদি বাংলাদেশকে সাপোর্ট করে, তারা সাপোর্ট করতে চায় কিনা সেটা একটা বিষয়, কিন্তু এখন পর্যন্ত তারা আগ্রহ দেখাইছে এবং তারা এটা করতে চায়। যেটা তিস্তা প্রকল্প নিয়ে তারা একটা মহাপরিকল্প করতে চায়। এবং আমি মনে করি চায়না ইন্ডিয়ার যে বাঁধটা রয়েছে এখানে গজলডোবা বাঁধ, এই গজলডোবা বাঁধকে বিড দেওয়ার একবারে শতভাগ সমর্থন আছে। মানে একটা হলো তারা এখানে অবকাঠামোগতভাবে ইঞ্জিনিয়ারিং নকশার মাধ্যমে করতে পারবে, দুই নাম্বার হলো এই নদীগুলোর উৎপত্তি হয়েছে চায়না থেকে। সো ইন্ডিয়া যদি এখানে তালবাহানা করে, চায়না ওখান থেকে সুইচ টিপতে পারবে। দুইটা বিষয়। এই জায়গা থেকে ইন্ডিয়া আবার আপনার হলো আগ্রহ দেখাইছে। যখন চায়না আগ্রহ দেখালো তখন বলতেছে আমরাই আগ্রহী এই বিষয়ে, এই মহাপরিকল্পনায় কাজ করতে। তো ইন্ডিয়ায় যদি আগ্রহ হয় তাহলে ইন্ডিয়ার তো নতুন করে বাঁধ তৈরি করার কথা নয়, তার যে বাঁধটা আছে ওই বাঁধেই তো পরিকল্পনায় বাংলাদেশকে অংশীদার করতে পারে, তাই না? তার মানে ইন্ডিয়া আসলে এখানে বেস্ট অপশন না। বাংলাদেশের হাসিনা থাকা অবস্থায় কিছু সুশীল এটাকে আবার বেস্ট অপশন বলছিল যে না, ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব রেখে এই বাঁধ আমরা নিয়ন্ত্রণ করতে পারবো এরকম। তাদের মনে রাখতে হবে যে শেখ মুজিবুর রহমানকে রাজি করায় ফারাক্কা বাঁধ চালু কইরা এখনও বন্ধ হয় নাই। সো ইন্ডিয়া বেটার অপশন হবে না এই ভৌগোলিক পরিস্থিতিতে, রাজনৈতিক পরিস্থিতিতে, হ্যাঁ, অর্থনৈতিক, এটা আমরা সবাই জানি। তো সে জায়গা থেকে এখন নতুন করে ভাবনার সময় আছে। ওই ব্যাখ্যাগুলো আসলে আওয়ামী লেসপান্সারদের দেওয়া ব্যাখ্যা যে ইন্ডিয়া বেস্ট অপশন হবে তিস্তা মহাপরিকল্পনা করার জন্য। ইন্ডিয়া যদি বেস্ট অপশন হয় তাহলে তো ইন্ডিয়ার মহাপরিকল্পনা করার প্রয়োজন নাই, যেটা গজলডোবাতে তারা যদি বাংলাদেশের সাথে পানি শেয়ারিং করে, যদি উঁচু লেভেল তৈরি করে এক্সট্রা ফোর্স তৈরি করে আমাদেরকে ভাঙচুর না করে, তাহলে এটা প্রয়োজনই নাই এই মহাপরিকল্পনার, ঠিক আছে? তো এই জায়গা থেকে মানে চায়নার সঙ্গে আমাদের ডিসিশন নিতেই হবে। একটা উৎপত্তিস্থলে চায়না আছে, আর তারা তাদের বেস্ট টেকনোলজির কারণে আমরা এই ইফোর্টটা আমরা নিতে পারি। তো এগুলো মোটামুটি এক একটা আলোচনা যে আমরা কীভাবে শেয়ারিং হতে পারি। পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ আলোচনা আছে বন্ধু খোঁজার ক্ষেত্রে। দেখেন, বাংলাদেশকে ভারত এমন কোনো অস্ত্র দেবে না, অথবা আমেরিকাও বাংলাদেশকে এমন কোনো অস্ত্র দেবে না যেটা আমেরিকার বন্ধু ভারতের বিরুদ্ধে ব্যবহার করা যায়, অথবা অস্ত্র দিলেও ওই অস্ত্রের সুইচটা বাংলাদেশকে দেবে না।
এইটা বা নিয়ন্ত্রণ রাখবে বা এর ভিতরে একটা ফাঁদ থাকবে এরকম। কিন্তু এক্ষেত্রে মানে যেহেতু চায়না এবং ইন্ডিয়া বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না, আবার চায়না পাকিস্তান বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না, সুতরাং আমাদের মানে ছোটোখাটো মিসাইল, তারপরে আর্মস, এগুলো টেকনোলজি শেয়ারিং, এগুলো চায়না আপনার হলো দিবে কিনা জানি না, তবে পাকিস্তান বেস্ট অপশন হতে পারে। ঠিক আছে? মুসলিম বিশ্বের দেশগুলোর মধ্যে সবচেয়ে আপনার হলো শক্তিশালী এখন মানে পারমাণবিক শক্তির কারণে সেটা হলো পাকিস্তান। ঠিক আছে? এবং ইন্ডিয়া ইস্যুতে পাকিস্তান বাংলাদেশকে মানে হেল্প করার সম্ভাবনা আছে অ্যাজ মুসলিম ব্রাদার। ওকে, তো এগুলো অনেকগুলো অ্যানালাইসিস আছে, অনেকগুলো বিশ্লেষণ আছে। আসলে আমি তো মানে কূটনীতি, অর্থনীতি এগুলোতে অনেক বেশি পারদর্শী না, তো মাথার মধ্যে যেগুলো আসে সেগুলো এইভাবে অনুধাবন করি আপনাদেরকে বললাম। তো এখানে আমেরিকার একটা নতুন পলিসি আসছে যেটা আমাদের উপর প্রভাব ফেলছে অলরেডি, সেটা হলো বার্মা অ্যাক্ট। বার্মা অ্যাক্ট অনুযায়ী আপনার হলো অনেকটা ধরেই নেওয়া হয় যে আপনার বার্মা এই অঞ্চলে আমেরিকার আগে আপনার হলো নিয়ন্ত্রণ ছিল না। সো মায়ানমারে যে গৃহযুদ্ধ হাবিজাবি অনেক কিছু হয়, এগুলোকে কাজে লাগায় আমেরিকা একটা পলিসি করতে চায় এবং এখানে তার কর্তৃত্ব স্থাপন করতে চায়। সেটা রাখাইন অঞ্চলে যখন রোহিঙ্গাদের উচ্ছেদ হলো, তখন চায়না আবার আপনার হলো ওই ক্ষেত্রে মায়ানমারকে সাপোর্ট দিছিল, ঠিক আছে, যে রোহিঙ্গারা এটা বিষয়। তো আমরা যদি মানে চায়নাকে বন্ধু হিসেবেই ম্যানেজ করতে পারি, তাহলে এই রোহিঙ্গা ইস্যুটা চায়না স্যাটেলে হেল্প করতে পারে, কিন্তু এর জন্য শক্তিশালী বার্গেনিং দরকার, ঠিক আছে। এছাড়া মানে আমেরিকা আলাদাভাবে রোহিঙ্গাদেরকে নিয়ে ওই রাখাইনে বসাইবে আমাদের এখানে, বিষয় আমার কাছে মাঝে মাঝে সন্দেহ হয় যে আমেরিকাও আমাদের এখানে রোহিঙ্গারা থেকে যাক অথবা রোহিঙ্গাদের জন্য আলাদা একটা ভৌগোলিক মানে অস্তিত্ব তৈরি হোক, এটা আমেরিকাও চায়, মানে সেটা আমাদের অঞ্চলকে ব্যবহার করে। আমার কাছে তাদের সার্বিকভাবে মানে তাদের মুভমেন্ট, আচরণ এগুলো দেখে মনে হয় তারা যে বিনিয়োগ করে, এই যে আমেরিকা রোহিঙ্গাদেরকে হিউজ পরিমাণ টাকা দিতে চায়, এটা কিন্তু কার মাধ্যমে দেবে? ধরেন বাংলাদেশের মাধ্যমে দেবে। তো এটা যদি এটা ডোনেশন হিসেবে আসে উইথাউট কন্ডিশন, তাহলে একটা বিষয় ছিল, কিন্তু এটা যদি ঋণ হিসেবে আসে বা এরকম কিছু আসে বা এটা শর্তযুক্ত কোনো ডোনেশন আসে, তাহলে কিন্তু বাংলাদেশের কাছ থেকে কিছু চাইবে। বিষয়টা রোহিঙ্গাদেরকে বেনিফিট দিলেও বাংলাদেশ দায়বদ্ধ হবে এই ডোনেশনের কারণে। তো এগুলো অনেকগুলো যোগ বিয়োগ আছে ভৌগোলিক এ কারণে। তারপরে আমাদের এখানে সমুদ্র সীমা, এই সমুদ্র সীমাতে মানে হলো চায়নাও নিয়ন্ত্রণ চায়, আবার আমেরিকাও নিয়ন্ত্রণ চায়, এখানে একটা লড়াই আছে। আবার চায়নার সঙ্গে বাংলাদেশ কোনোভাবে যদি রেল যোগাযোগ হতে পারে, তাহলে আমাদের এখানে আমদানি রপ্তানিতে বড় একটা প্রেশার কমে যায়। এবং আমি আপনাকে বলছি সাথে সাথে সঙ্গে সঙ্গে মানে চায়নার অনেক বিনিয়োগ এখানে চলে আসবে এবং তারা আমাদের বন্দরকে কেন্দ্র করে বিনিয়োগ করবে, আমাদের এখানে মানে আপনার হলো অর্থনৈতিক অঞ্চলের জন্য জায়গা নেবে, জায়গা চাইবে, সেগুলোতে তারা কারখানা করবে এবং আমাদের বন্দর ব্যবহার করে ইজিলি সারা বিশ্বে এখানে পণ্য আমদানি রপ্তানি করতে পারবে। এগুলো অনেকগুলো ক্যালকুলেশন আছে যেগুলোর কারণে আমার কাছে মনে হয় যে আপনার আবার আমেরিকা যদি এরকম হতো যে আমাদেরকে তাদের ব্যবসায়িক প্যাটার্নগুলো দিয়ে দিত, মানে ধরেন বিভিন্ন ইনোভেশন তাদের আছে, সেই ইনোভেশনগুলোর প্যাটার্ন যদি বাংলাদেশকে শেয়ারিং করতো, তাহলে বাংলাদেশে মানে টেসলার মতো গাড়ি হতে পারতো, বা ভালো ভালো বাহন বা অন্যান্য ভারী শিল্প, রকেট শিল্প, বিমান শিল্প, এগুলো যদি প্যাটেন্ট দিয়ে হেল্প করতো, তাহলে হয়তো বা বাংলাদেশ তাকে ভালো বন্ধু হিসেবে নিতে পারতো, ঠিক আছে। কিন্তু সেটা কি কখনো করবে বলেন? সেটা করার সম্ভাবনাও ওইভাবে মানে নাই। তো সেই জায়গা থেকে আমার অবজারভেশন যে মানে চায়না আমাদের প্রথম বন্ধু হতে পারে, তারপরে পাকিস্তান আমাদের দ্বিতীয় বন্ধু হতে পারে, ঠিক আছে। এভাবে ক্যাটাগরি করে ভারতের নাম্বারটা 10-12 নাম্বারে আসতেও পারে, নাও আসার সম্ভাবনা আছে। এবং এখানে বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের জন্য দেখেন চায়নারা কিন্তু ব্যবসায়ী বেসিক্যালি, ওরা রাজনীতি নিয়ে বেশি মাথা ঘামায় না। ওরা মানে আগে আওয়ামী লীগকে সাপোর্ট করছে, সামনে বিএনপিকে পুরোপুরি সাপোর্ট করবে, ঠিক আছে। এ জায়গা থেকে বাংলাদেশের পার্বত্য অঞ্চল নিয়ে চায়না কখনো নোংরামি করেনি, কখনো মানে কখনোই করেনি, ঠিক আছে। তো আপনার হলো আমি আমার স্মরণে নাই এরকম করছে কিনা। তবে এই জায়গাতে অনেকগুলো মানে অনেকের দৃষ্টি আছে এখানে, আমেরিকার দৃষ্টি আছে, ভারতের দৃষ্টি আছে, মায়ানমারের দৃষ্টি আছে। এবং দেখেন এখানে প্রচুর পরিমাণ নাগরিককে যারা অনেক পুরনো জনগোষ্ঠী এখানকার, হ্যাঁ, তাদেরকে কেন্দ্র করে তাদেরকে ধর্মান্তরিত করার একটা বিভিন্ন প্রজেক্ট রয়েছে মানে আমেরিকার, এটা কিন্তু আছে। তো এই সকল বিবেচনা করে মানে আমেরিকার উপস্থিতি আমাদের এই ভৌগোলিক অবস্থানের জন্য একটা হুমকি, সার্বভৌমত্বের জন্য হুমকি। কেন হুমকি? কারণ পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের ভালো চায় না, আর আমেরিকা ভারতের ভালো একটা বন্ধু। আর আমেরিকা যেহেতু ভারতের ভালো বন্ধু, সেহেতু ভারত যেহেতু বাংলাদেশের শত্রু বা ওই ধরনের আচরণ করছে, তাই এখানে মানে হলো America will not be the best choice. এবং যেহেতু মানে ভারত বাংলাদেশের সাথে ক্ষতিকর আচরণ করছে, নদী এর আগ্রাসন, তারপরে আরও অনেক বিষয়, সেহেতু যেহেতু চীন এখানে বড় একটা শক্তিধর অঞ্চল, সেহেতু বাংলাদেশকে ব্যালেন্স অফ পাওয়ার কনফার্ম করতে হলে China will be the best option. তো এটা আমার কাছে, আপনাদের কাছে কি মনে হয় আপনারা একটু কমেন্ট করে জানান তো, যে আসলে দেখি কে বাংলাদেশের ভালো বন্ধু হওয়ার মতো এই মুহূর্তে বিবেচনায় আসা উচিত।